ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 25 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে শূন্যস্থান পূরণ করো। ক চাষ করে যা পাওয়া যায় সেগুলো কৃষিজ সম্পদ। খ রামধনুতে রঙের সংখ্যা হলো 7টি। গ কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে। ঘ মাটি কোপানো হয় কোদাল দিয়ে। গ উঙ কাজ না করলে টেস্টার দিয়ে দেখা হয়। 2 আছে সঠিক উত্তর নির্বাচন করো। ক কোনটির জন্য কাঠের প্রয়োজন হয় না? সাইকেল। খ বাড়ি তৈরি করাকে বলা হয় নির্মাণ শিল্প। গ অভিনয় হলো শিল্প। ঘ অস্ত যাওয়ার সময় সূর্যের রং থাকে লাল। উঙ চাঁদের আকার পুরোপুরি গোল হয় পূর্ণিমা তিথিতে। চ মেঘ হয় জলীয় বাষ্প থেকে। ছ বিদ্যুতের সুইচ ধরা উচিত নয় ভিজে হাতে। বর্গিঞ্জ মোটর বাইক চালানো উচিত হেলমেট পরে। ঝ বড় শিল্পের উদাহরণ সিমেন্ট তৈরি। ইঙ ভিজে জামা পরে থাকলে সর্দি কাশি হয়। 3 আছে ঠিক উত্তর সত্য হলে ঠিক আর মিথ্যা হলে কাটা দিতে হবে। ক বলেছে বিকেলে সূর্য থাকে আকাশের পূর্ব দিকে, কাটা মিথ্যা। খ দুপুরবেলা ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় সত্য। গ মেঘে মেঘে ঘষা লেগে বাজ পড়ে সত্য। ঘ জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে নেই মিথ্যা। উঙ নখ কাটার আগে ভিজিয়ে নিতে হয় সত্য। 4-এর কত দিয়েছে সাদা মেঘ এবং কালো মেঘের পার্থক্য লেখো। সাদা মেঘ আর কালো মেঘের পার্থক্য লিখবে যে খুব ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা হয়। লিখবে খুব ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা হয় আর অনেক ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো হয়। খতে দিয়েছে মেঘ এবং কুয়াশার পার্থক্য কি? আচ্ছা, মেঘ লিখবে যে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ওপরে উঠে ক্রমশ শীতল ও ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয় এবং বায়ুতে ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে আকাশে ভেসে বেড়ায়, এদের মেঘ বলা হয়ে থাকে। আর কুয়াশা লিখবে যে শীতলতার কারণে ভূপৃষ্ঠের কাছাকাছি জলীয় বাষ্পযুক্ত বায়ু ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয় এবং ধোঁয়ার মতো ভাসতে থাকে, একে কুয়াশা বলে। গ দিয়েছে দিগন্ত রেখার অপর নাম কি? দিকচক্র রেখা। ঘ প্রকৃতির প্রধান সম্পদ কোনগুলি? জল, বায়ু আর মাটি। উঙ্গ বলেছে দরজা জানলা অসাবধানে বন্ধ করলে অন্য প্রাণীর কি ক্ষতি হতে পারে? যেমন টিকটিকি লেজ কেটে যেতে পারে। পাঁচের কত বলেছে ভোরবেলা সকাল 9টা, দুপুর 12টা, বিকেল 5টার সময় সূর্যের অবস্থান এবং তার তো ভোরবেলা মানে 6:30 ধরো এরকম করবে। সকাল 9টা আর 10:30 মোটামুটি একই থাকবে, খুব একটা বেশি হবে না।
এটা দুপুর 12টা, এটা ভোরবেলা এটা করে দেবে, সকাল 9টা এটা করবে, বিকেল 5টার সময় এটা করে দেবে বা এটা করে দেবে। খতে দিয়েছে ছায়াপথ কি আর আমাদের ছায়াপথের নাম কি। আমাদের পৃথিবী যে ছায়াপথে আছে তার নাম হচ্ছে আকাশগঙ্গা। ছায়াপথ কি? লিখবে রাত্রিবেলা মাঝ আকাশে উত্তর দক্ষিণে যে আবছা আলো নদী দেখতে পাওয়া যায় তাকে ছায়াপথ বলে। ছায়াপথ আসলে অসংখ্য তারার সমষ্টি। গতে বলেছে রামধনু কেন সৃষ্টি হয়, রামধনুর রংগুলো কি কি। এইটা লিখবে যে বৃষ্টি থামার পর আকাশে রোদের আভা দেখতে পাই, মাঝে মাঝে দেখা যায় আকাশে সাতটি রঙের ছটাকে রামধনু বলে। বৃষ্টির পর বাতাসে যে জলকণা ভেসে বেড়ায় তাতে সূর্যের আলো পড়লে সাতটা রঙের ছটা তৈরি হয়, সেগুলি হচ্ছে বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। আর প্রথম অক্ষরগুলো পরপর সাজালো হয় বেনি, আশাহ, কলা। ঘ দিয়েছে শরীরকে সুস্থ রাখার নিয়মগুলি কি কি আর জল বাঁচানোর উপায়গুলি কি কি। এই যে স্বাস্থ্যই হচ্ছে আমাদের সম্পদ। স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের রোজ সকালে যোগ ব্যায়াম, হাঁটা বা সাঁতার কাটা দরকার। রোজ সকালে খালি পেটে বেশি করে জল খাবে। খাদ্য তালিকায় রোজ টাটকা শাকসবজি, মাছ রাখবে। রাতে ভালো ঘুম অবশ্যই দরকার। আর দিয়েছে জল বাঁচানোর উপায়গুলো। জল বাঁচানোর উপায় হচ্ছে বিভিন্নভাবে জল বাঁচানো যায়, যেমন হচ্ছে বৃষ্টির জল বড় করে কাটা পুকুরে ছাদে জলাধার বানিয়ে ধরে রাখা, সবজি ধোয়া, স্নানের পর ব্যবহারের জল বাগানে দেয়া, ভাঙা কল সারিয়ে ফেলা বা কল খোলা দেখলে বন্ধ করে দেয়া, মাটির নিচের জলকে বাঁচিয়ে পুকুর ও নদীর জল ব্যবহার করলে জল বাঁচানো যায়।